অন্তত গরিব মানুষদের দুমুঠো ভাত যদি কেউ তুলে না দিতে পারো মুখে, কিন্তু গরিব মানুষদের অন্তত পেটে কেউ লাথি মেরো না। যদি পারো কখনো গরিব মানুষদের দিকে সাহায্যের হাতটা বাড়িয়ে দাও। দেখো, গরিব মানুষদের যে কতটা কষ্ট করে সংসার চালাতে হয় সেটা আমাদের মতন গরিব মানুষরা যারা আছো, যারা সংসার চালাও কষ্ট করে, তারা একমাত্র বুঝতে পারবে গরিব মানুষদের কষ্টটা কোথায়। দেখো, আমার কিন্তু চোখের সামনে দেখে আমি বড় হয়েছি যে কষ্ট কী জিনিস, সেটা আমার থেকে ভালো আর কেউ বলতে পারবে না বা বুঝতে পারবে না। যারা করেছে আমার মতো কষ্ট তারাই বলতে পারবে। তো আমার মাকে দেখেছি আমি আজকে 15-16 বছর ধরে আমার মা একভাবে, আমার বাবা মারা যাওয়ার পরে তো গোটা সংসারের দায়িত্ব আমার মা নিয়েছে কাঁধে। তো দেখো, সেইভাবে কিন্তু আমার মা বুকের রক্ত জল করে মাথার ঘাম পায়ে ফেলে তবে টাকা রোজগার করে সংসার চালাচ্ছে। তো বন্ধুরা, এই কাকুটাও সে বর্ধমান থেকে এসেছে ট্রেনে বাসে জার্নি করে ভারী ভারী কম্বলগুলো নিয়ে প্রত্যেকটা গ্রামে গ্রামে ঘুরে ঘুরে বিক্রি করছে। তো আমাদের গ্রামে দিয়েও যাচ্ছিলো বাড়ির সামনে দিয়ে। তো আমাদের বাড়িতে এসে বলছে, মনে হয় একটা কম্বল নেও না। ওটাকে হয়তো কোনো টাকা পয়সা দিয়ে আমি হেল্প করতে পারবো না বা সাহায্য করতে পারবো না, কিন্তু দেখো কাকুটার কাছ থেকে যদি আমি কম্বলগুলো সব নিয়ে নিই, যা টাকা লাভ হবে সেখান থেকে কাকুর খুব ভালোভাবে সংসার চলে যাবে। তো কাকুর কাছ থেকে কম্বলগুলো নেওয়ার পরে কাকুর যে মুখের হাসিটা, সেটাই কজনা ফিরিয়ে দিতে পারে। তো চারটে কম্বল আমি কাকুটার কাছ থেকে নিয়ে নিয়েছি 2000 টাকা দিয়ে। তোমরাই বলো কম্বলগুলোর দাম কত হতে পারে।